গ্রাম ভ্রমণের নেশায় মন আবার উচাটন। সবুজ প্রকৃতির মাঝে ছুটে চলার আনন্দ, নতুন গ্রাম, নতুন পরিবেশ আর নতুন মানুষজনের সঙ্গে পরিচয়, বন্ধুত্ব সব মিলিয়ে প্রতিটি গ্রাম ভ্রমণেই হয় আমাদের এক অনন্য অভিজ্ঞতা। দৈনন্দিন জীবন থেকে খানিক বিরতি নিয়ে আজ আমরা বেরিয়ে পড়েছি বাংলার জেলায় জেলায় ছড়িয়ে থাকা সুপ্রাচীন ইতিহাসকে ছুঁয়ে দেখতে, নিজেদের আরও সমৃদ্ধ করতে। ঢুকে পড়েছি হুগলি জেলার পশ্চিম জয়কৃষ্ণপুরের ঘোষপাড়াতে। রাস্তা থেকেই চোখে পড়ে একটি দোলমঞ্চ ও একটি আটচালা মন্দির। স্থানীয় দত্ত বংশের পারিবারিক এই শিব মন্দিরটি ভূমিতলের প্রায় লাগোয়া, একেবারেই সামান্য উঁচু একটি ভিত্তিভূমির ওপরে নির্মিত হয়েছে। পশ্চিমমুখী একদুয়ারি মন্দিরটির সামনের দেওয়ালে অল্প কিছু টেরাকোটার ফলক লক্ষ্য করা যায়। মন্দিরটির ধনুকাকৃতি কার্নিশের নিচে থাকা প্রতিষ্ঠা ফলক অনুযায়ী ১৬৫৫ শকাব্দ অর্থাৎ ১৭৩৩ খ্রিস্টাব্দ হল এটির প্রতিষ্ঠাকাল। প্রতিষ্ঠা ফলকটির এক পাশে রয়েছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি আর অন্য পাশে রয়েছে বৃষবাহন শিবের একটি মূর্তি ফলক। এটির নিচে অর্থাৎ প্রবেশ পথের ওপরের অংশে রয়েছে দুটি সহস্রদল পদ্ম আর চারটি কাল্পনিক প্রাণীর মূর্তি ফলক। এই চারটি প্রাণীর দেহ সিংহের মতো হলেও এদের মধ্যে দুটি মনুষ্যমুখী আর বাকি দুটি অশ্বমুখী। এগুলো ছাড়াও সামনের দেওয়ালে আরও ১২টি ফুল, কয়েকটি শৈব সাধকের মূর্তি আর আলপনাধর্মী নকশার পোড়ামাটির ফলক নজরে পড়ে। বাঁকানো কার্নিশের নিচে মন্দিরটির দুই কোণাচের ত্রিভুজাকৃতি ফলকে রয়েছে শিখি চঞ্চুপুটে সর্প। টেরাকোটার মূর্তি ফলকের আধিক্য না থাকলেও যে কয়েকটি ফলক মন্দিরটিতে রয়েছে সেগুলো বর্তমানে ততটা স্পষ্ট নয়। কালের ঝাপটায় আর সংস্কারের সময় রঙের প্রলেপে সেগুলো আজ একেবারে ম্রিয়মাণ।
terracotta র সন্ধানে আজ 28শে ডিসেম্বর 2023 এখন আমরা এসে উপনীত হয়েছি হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত জয়কৃষ্ণপুর ঘোষপাড়া গ্রামে একটি শতাব্দী প্রাচীন মন্দিরের সামনে। আমাদের সঙ্গে আছেন এই প্রতিষ্ঠাতা বংশের এক উত্তরসূরি শ্রী সজল দত্ত এবং শ্রী শ্যামল কুমার দত্ত। আমি এদের কাছ থেকে একটু মন্দিরে যতটা জানেন মন্দিরের প্রাচীন ইতিহাস সম্বন্ধে জানতে চাইব। সজলবাবু, যতটা জানেন যদি ইতিহাস সম্বন্ধে একটু জানান।
বহু প্রাচীন মন্দির এবং বংশের প্রথম এইসব মন্দির, ওই জগদ্ধাত্রী দালান ওখানে যেটা দেখালুম, এবং বিল্লবরণের বেলগাছ, এবং এই গোটা বাউন্ডারি আমাদের মানে উঁচু পাঁচিলে ঘেরা ছিল।
প্রতিষ্ঠা করে তিনি প্রতিষ্ঠাতা
প্রতিষ্ঠাতা বাঞ্ছারাম দত্ত।
মানছিলাম দত্ত। আচ্ছা,
তার পরবর্তী অনেক জেনারেশন হয়েছে, সবার নাম এই অবস্থায় মনে নেই, কিন্তু এখন আমরা এই অনেক, এটা প্রায় 8-9 জেনারেশন পরে আছি আমরা।
মানে 8-9 জেনারেশন আগে, প্রজন্ম আগে এটা প্রতিষ্ঠা হয়েছিল, তারপরে আপনারা আর কি এটা দেখাশোনা করছেন, এখন আপনাদের তত্ত্বাবধানে আছে।
না মানে হ্যাঁ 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 হ্যাঁ, এটা পরস্পরই মেনটেন করে চলছে আর কি। এখানে আরও সব terracotta র কাজ ছিল, এগুলো নষ্ট হয়ে যাওয়ার ফলে সব প্লাস্টার করে নতুন করে করা হয়েছে।
আচ্ছা, মানে সংস্কার করিয়েছেন। তো আপনাদের পূর্বপুরুষের কি ব্যবসা ছিল বা কিছু ছিল জানেন?
ব্যবসা ছিল, কিন্তু কি ব্যবসা ছিল সেটা আমাদের পক্ষে জানা সম্ভব না।
সঠিক সঠিক জানা নেই।
হ্যাঁ, কারণ আমরা আমাদের আগের জেনারেশন থেকে কিছু সেরকম জানতে পারিনি।
আচ্ছা, তো এখন আপনারা এটা রক্ষণাবেক্ষণ করেন কিভাবে?
এটা করে গেছেন এনার জেঠু, এটাকে লাস্ট করে গেছেন মেনটেনেন্স, আনুমানিক 20-25 বছর আগে তা সংস্কার হয়েছিল।
কত বছর হবে আনুমানিক? আচ্ছা, সংস্কার হয়েছিল।
এই পুরনো জিনিস ভেঙে প্লাস্টার করে এইসব।
আচ্ছা
আর এই হয়তো 6-7 বছর আগে এটা রং করা হয়েছিল একবার, এই বাড়িরই আর একজন আমার কাকা হন, উনি রং করিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
তা এখন এই অবস্থা এরকম আছে।
এমনি পুজো আচ্ছা
নিত্য পুজো হয় ওখানে, নারায়ণের পুজো হয়, এখানে শিবেরও পুজো হয়, নিত্য পুজো হয়।
পঞ্চম দোল হয় নারায়ণের, সেই পঞ্চম দোলটা এইখানেই হয়, এই
এই দোলমঞ্চে হয়,
এটা দোলমঞ্চ।
দোলমঞ্চ।
এটা দোলযাত্রার সময় হয় তো?
হ্যাঁ, এই দোলযাত্রার সময় আমাদের বাড়ির সবাই এখানে খেলে। আমরা পূর্ণিমার দোলে কেউ খেলি না, যা খেলি আমরা পঞ্চম দোলে আমরা ঠাকুরকে ফাঁক দিয়ে
আচ্ছা,
হ্যাঁ
তারপর আমরা দোল খেলি,
মানে এটা বংশ পরম্পরা হয়ে
হ্যাঁ, বংশ
বংশ পরম্পরা। এবং
এটা হয়ে আসছে।
পরম্পরা হয়ে আসছে।
এখানটা চাঁচর হয়, এই যে বাঁশ লাগানো আছে, এরকম একটা বাঁশ নতুন করে আবার লাগানো হয়,
আচ্ছা,
এবং ওই দোলমঞ্চেও terracotta র কাজ আছে দেখুন।
তার দিয়ে কাজ আছে, সেই কাজগুলো আমরা আস্তে আস্তে আমাদের দাদা কাকারা বা আস্তে আস্তে আমরাও হাত দিয়েছি এটা মেনটেন করার জন্য যতদূর সম্ভব। কিন্তু আমাদের সেই বিজনেস নেই, আমরা এখন চাকরির ওপর ডিপেন্ডেন্ট বলে আমরা তার মধ্যে যতটা পারি চেষ্টা করি সেটাকে মেনটেন করার জন্য। এইভাবেই চলে আসছে। এবার যদি কোনো কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয় বা কিছু পাই আমরা, তাহলে এগুলোকে আবার রক্ষণাবেক্ষণ করা যাবে বা আরও ভালোভাবে হবে। হ্যাঁ, আমাদের ঐতিহ্যটাকে ধরে রাখতে পারবো আমরা।
অবশ্যই অবশ্যই, খুব, হ্যাঁ, খুব ভালো ব্যাপার সেটা।
হ্যাঁ।
ধন্যবাদ।
শিব মন্দিরের পশ্চিম দিকে থাকা এই দোলমঞ্চটিও দত্ত বংশের কোনো এক পূর্বপুরুষ প্রতিষ্ঠা করেছিলেন। শ্রীধর জিউয়ের এই দোলমঞ্চটি ভূমিতল থেকে অনেকটা উঁচু এক পাদপীঠের ওপরে স্থাপিত হয়েছে। দোলমঞ্চটির চারটি স্তম্ভ আর চারদিকের চারটি অর্ধচন্দ্রাকৃতি খিলানের ওপরে একসময় টেরাকোটার অলঙ্করণ ছিল। তবে দুটি অস্পষ্ট প্রস্ফুটিত পদ্মের ফলক আর অশ্বারোহী মানুষের একটি মূর্তি ফলক বাদে বর্তমানে আর কিছুই অবশিষ্ট নেই। প্রায় ৩০০ বছরের প্রাচীন এই পুরাকীর্তি দুটি গঠনগত দিক থেকে এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে। তবে মন্দিরের terracotta অলঙ্করণগুলো আজ একেবারেই মলিন। আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।